তুম চুল নেই নে চুলকা তোমার নাম কি তোমার নাম কি আমার নাম জানো না আমার নাম কবিতা চুলকা বানাও চুলকা বানাও চুপ بس سلام মামু মুকিতা বলা মুক কি মালটা ছবি ভালো গো যেদিন কে তুই ওই ফোনটাকে কোথাও लेके যাবি হ্যাঁ কি করবি কয়া করি গ্রামের লোককে যেন সেদিন বাড়ি থেকে বেরই দি করি আর গ্রামের লোককে বলবি যত ধান আছে সব সামনে পেতে দাও কেন তুই কি বলতে চাইছিস এটা ধান চাল ভাই কই এই বোনটা খুরা আরে এই বোনটাকে দেখে রাখি পাগল হয়ে গেছে তুই বলছিস খুরা হ্যাঁ একদম হাত কাটতে একদম সুগা করে ছাড় না আমার পুরো এই বোনটার জন্য রাখি পাগল আর মানিক ছাগল আমি ছাগলই এমন হারবে সাত গ্রামের লোক দেখ আবার হাঁটা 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 হাঁটা

কবাটিয়েখলা, নিকেনসযে little কবতাмоাছেয় বিয় কিভাবে হয়ে গেল তোর সব টাকাই সব শেষ মল্লিকা পালাতে হবে না ভাই তারা শোন আমাদের ছ বোন কাউকে না কাউকে বিয়ে দিতেই হবে আমার অত টাকা নেই অত বড় লোক আমি নয় গরিব মানুষ যে কোনো একটা বোনকে ওর যার পছন্দ হয় ওর হাতে তুলে দে আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি আর গাড়ির ব্যবস্থা করছি না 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 তুমি খুব ভালো যে

তা তুমি মাথায় ভালো তোমার পিসি হয় তোমার বাবার বোন তুমি তো বললে প্রাণ প্রিয়সী ওখানে আপ ডাউন আছে তো প্রিয়সি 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 প্রিয় সি চাল না নাকি প্রিয় আমার প্রাণ প্রিয়সি ক আমার প্রাণ প্রিয়সী আমার হাতের মালা আমার হাতের মালা তোমার গলায় পরিয়ে দিয়ে তোমার গলায় পরিয়ে দিয়ে তোমাকে আমি তোমাকে আমি পত্নীরূপে গ্রহণ করলাম তোমাকে আমি প্রতনীর উপে পেতনি নয় পত্নী হ্যাঁ পেতনি নয় পত্নী পত্নী তাহলে ও যদি তোমার বউ হয় হ্যাঁ তুমি আমাদের কি হচ্ছ দুলা ভাই তুমি আমাদের দুলা ভাই বোনকে তোমার সঙ্গে বিয়ে দিয়েছি ওরা আমাদেরকে মেলায় নিয়ে চলো সত্যি হ্যাঁ ফুচকা খাবো হ্যাঁ তাহলে যাওয়া যাক ও হই আমার দুলা ভাই আমি তোমার সঙ্গে সত্যি

Oh